প্রচণ্ড তাপদাহে শরীরটা যখন ক্লান্ত, তখন মনে হলো তোমার সাথে কাটানো একটা বিকেলের কথা। বিকেলটা সাধারণ কোনো বিকেল নয়, স্মৃতির ঘনীভূত এক শীতল নির্যাস। সেই বিকেলের তিতাস নদীর বিকেল, মনে হলে এখনো সেই বাতাস হু হু করে কানের কাছে ধ্বনিত হয়।
Line length the the
সে কি শীতল বাতাস, শিরি শিরি হাওয়া, এখনো হয়তো তুমি শূন্য বয়ে যায়।
the
পার ঘেঁষে ফোটা কচুরি পানার ফুল আর নোংরা জলের মৃদু মৃদু গন্ধ হেরে যেত সেই মুগ্ধ বাতাসের কাছে।
which are primarily primary length, which are primarily
সন্ধ্যা হয়েও ফুরোয় না সে বিকেল, যতক্ষণ তুমি ছিলে পাশে। জানি না সেই মুগ্ধ বিকেল আজও তিতাসের বিকেল সেজে আসে কিনা।
Which are
এখনো সেই তিতাস পাড়ের কাশফুল শীতল স্নিগ্ধ বিকেলে বাতাসে উড়ে দিক হারিয়ে অদৃশ্য হয়ে যায় কিনা।
তারপর কিছু হচ্ছে length of
যে তিতাস আমাদের প্রাণের ভাষায় খুশিতে বলেছিল আর একটু থাকো, যে তিতাস আমাদের প্রথম দেখায় প্রশংসার তাজমহল এঁকেছিল, তাকে কষ্ট দিয়ে চলে এসেছি সেদিন।
or separating
হয়তোবা তার অভিশাপের সপ্ত আমি, তা না হলে সেই বিকেল কেন পাই না।
It is
বহু প্রতীক্ষায় কাটা তারে আমি একা, স্নিগ্ধ বাতাসে মুগ্ধ বিকেল কেন হয় না,
it is used which are used for
কেন সব হারিয়েও তোমাকে সে পায় না।
textile text.